বর্তমানে যে ইবনে সিনার যে ম্যানেজমেন্ট, এই অসুস্থ ম্যানেজমেন্ট, অপরিপক্ক ম্যানেজমেন্ট দিয়ে ইবনে সিনা আজকে দুইশো দুই হাজার আড়াই হাজার লোক আজকে ঋণগ্রস্ত। তাদের পলিসির কারণে, যে পলিসির কারণে আমাদেরকে অভিযুক্ত করছে, এ সে পলিসির কারণে তারা নিজেরাই অভিযুক্ত। কারণ তারা যদি এই পলিসির কারণে আমাদেরকে অন্যায়কারী মনে করে, তাহলে সে অন্যায়কারীর মাস্টার মাইন্ড তারা নিজেরাই, কোম্পানির ম্যানেজমেন্টে সে অন্যায়কারীর মাস্টার মাইন্ড হিসেবে পরিগণিত হবে। তাহলে এরিয়া ম্যানেজার সিলেট নবীগঞ্জ, আমি দীর্ঘ কোম্পানিতে তেরো বছর যাবত কাজ করতেছি। এমপি হিসেবে জয়েন করে আজকে এরিয়া ম্যানেজার হিসেবে আছি। কোম্পানি বিনা নোটিশে কোনো কারণ ছাড়াই আমাদেরকে পাঁচ মাসের স্যালারি বন্ধ করে দিয়ে রমজান মাসের ভিতরে আমাদেরকে টার্মিনেশন করেছে, চাকরিচ্যুত করছে, যার কারণে আমরা মানবতার জীবন বর্তমানে পার করতেছি। সবচেয়ে কষ্টে আমাদের লাইফ কাটাচ্ছি। আমরা মাতা পিতাকে ঠিকমতো ওষুধ কিনে দিতে পারতেছি না, পরিবার চালাতে পারতেছি না, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করতে পারতেছি না। যে ইবনে সিনা আর যে ইবনে সিনাকে আমরা দীর্ঘদিন ভালোবেসে তেরোটা বছর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে কোম্পানিকে সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত করেছি, সেই কোম্পানি আমাদেরকে রমজান মাসে চাকরিচ্যুত করে ইতিহাসের সবচেয়ে মানবতা হত্যাকারীর মতো সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই কোম্পানির এই সিদ্ধান্তকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সাহেবের কাছে আমরা একটাই দাবি রাখতে চাই, আপনি যদি আমাদেরকে চাকরিচ্যুত করা হয় তাহলে তারা নিজেদেরকেও তারা পদত্যাগ করতে বাধ্য থাকিবে।
আপনাদের এই দাবি কোম্পানি মেনে না নিলে সেক্ষেত্রে পরবর্তী কর্মসূচি,
আমরা অনশনে আমরা আমি তো অনশনের দিকে যাব। আমরা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করব। যদি এখানে যদি কাজ না হয়, আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা আমৃত্যু অন্বেষণের দিকে যাব।
সেখানে তো আপনাদের এটা হবে না, কিন্তু আপনারা কোনো স্মারকলিপি দিবেন?
আমরা স্মারকলিপি দেব। আমরা আজকে যদি আমাদের আজকে দিনের ভিতরে আমাদের চাকরির সার্কুলার আমাদের যদি চাকরিতে পুনর্বহাল না করা হয়, তাহলে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমরা এই সার্কুলার দেব। আমরা গণ অন্বেষণ আমরা অন্বেষণ দিকে আমরা ডাইভার্ট হব, অন্যদের দিকে যাব। আমরা এই চাকরি পুনর্বহাল পাশাপাশি ক্ষতিপূরণ সহ আমাদেরকে দিতে হবে, ক্ষতিপূরণ সহ সবদে আমাদেরকে দিতে হবে। কারণ আমরা তেরোটা বছর গুরুত্বপূর্ণ সময়টা এই কোম্পানির পিছনে ঢেলে দিয়েছি। আমাদের তেরোটা বছরের ক্ষতিপূরণ দিয়ে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে।